ইমাজিন করুন যে আপনি একটি নির্জন সমুদ্রের মাঝে অবস্থিত দ্বীপে আটকে পড়েছেন। আপনার চারপাশে জনমানব কেউ নেই। আছে বলতে দ্বীপে থাকা ঘন গাছপালা ও অল্প কিছু বন্যজন্তু, আর আছে নীল জলরাশির উত্তাল তরঙ্গ, সমুদ্রের উপর দিয়ে উড়ে যাওয়া নাম না জানা পাখিদের কূজন। ভাবছেন হয়তো এমন পরিবেশে দিব্যি কাটিয়ে দেওয়া যাবে, শুধুমাত্র হিংস্র জন্তু না থাকলেই হলো। শুধু আপনি কেন এমনটা ভেবেছিলেন আজকের কাহিনীর মুখ্য চরিত্র জুয়ানা মারিয়া নামের এক মহিলা। জি হ্যাঁ, জুয়ানা মারিয়া নামের এই মহিলা উল্লেখিত ওই দ্বীপে এভাবে একদিন দুদিন তিন দিন করতে করতে টানা দীর্ঘ আঠারো বছর আটকে পড়েছিলেন। দীর্ঘ এই সময় তিনি বাঁচার জন্য বহু চিৎকার করেছিলেন ঠিকই, কিন্তু তার আবেদনে সাড়া দেওয়ার মতো কেউ ছিল না। কিন্তু প্রশ্ন এখানে যে তিনি এই আইল্যান্ডে গেলেন কিভাবে? তবে আর যাই হোক, মহিলাটি এতটা কঠিন পরিস্থিতিতেও হার মানেননি। ক্ষুধা, পিপাসা ও একাকিত্ব এসব বাধা পেরিয়ে তিনি দীর্ঘ আঠারো বছর টিকে ছিলেন কিভাবে, তার বিস্তারিত কাহিনী জানতে World's Mystery Bangla চ্যানেলের আজকের এপিসোডে চোখ রাখুন। এসব কাহিনী কোনো সিনেমার বা বানানো গল্প কাহিনী নয়। এসব সত্য কাহিনী অবলম্বনে ভিডিও পেতে World's Mystery Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ক্যালিফোর্নিয়ার সমুদ্র উপকূল থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত ছোট্ট একটি দ্বীপ, যার নাম সান নিকোলাস আইল্যান্ড। আর এই দ্বীপে দীর্ঘদিন থেকে নিকোলাস উপজাতিদের বসবাস ছিল। এরা মূলত শান্ত স্বভাবের, নানান ধর্মীয় রীতিনীতি ও আচার অনুষ্ঠান পালন ছিল এদের প্রধান লক্ষ্য। জঙ্গলের ফলমূল ও নদীর মাছ শিকার করে এরা জীবিকা নির্বাহ করত। সন্ধ্যা হলেই এরা জঙ্গলের কোনো এক পছন্দনীয় জায়গায় একসঙ্গে জড়ো হতো। তারপর চলত নানান গল্পগুজব ও ধর্মীয় রীতিনীতি পালন, সেই সঙ্গে চলত দেদার নাচ গান। জুয়ানা মারিয়া, যাকে the lone woman of San Nicolas Island বলা হতো, তিনিও এই উপজাতি গোত্রের মহিলা ছিলেন। জুয়ানা মারিয়া এই গোত্রের মধ্যে শান্তিতে বসবাস করতেন, কিন্তু তার এই শান্তিতে বসবাস বেশি দিন স্থায়ী হয়নি। আঠারোশো খ্রিস্টাব্দে রাশিয়ান হান্টার এই এলাকায় শিকার করতে আসে। প্রাথমিকভাবে মনে হয়েছিল যে তারা হয়তো শুধুমাত্র সামুদ্রিক প্রাণীদের শিকার করতে এসেছে, কিন্তু ধীরে ধীরে এটা পরিষ্কার হয় যে তারা শুধুমাত্র সামুদ্রিক ও বনজ প্রাণীদের শিকারের উদ্দেশ্যে আসেনি, এসেছে এখানকার পুরো এলাকা দখল করতে। ব্যাপারটা নিকোলিন উপজাতিরা বুঝে ওঠার আগেই শিকারীরা নিরীহ উপজাতিদের উপর ঝাঁপিয়ে পড়ে। শুরু হয় নানা রকম অত্যাচার। তাদের এই অমানবিক ক্রিয়াকলাপের ফলে ওই দ্বীপের বেশিরভাগ উপজাতিরা মারা যায়। বহু স্ট্রাগলের পর শেষমেশ ওই দ্বীপে মাত্র শতিনেক উপজাতি বেঁচে ছিল। বেঁচে থাকা এই দ্বীপে উপজাতিদের সহায়তা করতে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে খ্রিস্টান মিশনারিদের আগমন ঘটে। এই মিশনারিরা দ্বীপে বসবাসকারী এই উপজাতিদের ক্যালিফোর্নিয়া নিয়ে যাওয়ার জন্য বন্দোবস্ত করতে থাকেন। তাদের নিয়ে যাওয়ার জন্য ঠিক করা হয় একটি মেক্সিকান জাহাজকে, যার নাম পিওর এসনাডা। তো এত সংখ্যক মানুষকে এরকম একটি জাহাজে একত্রে নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই জাহাজে ওঠার জন্য শুরু হয় তাড়াহুড়ো। জুয়ানা মারিয়া নিজে এ জাহাজে উঠে যাওয়ার পর নিজের ফ্যামিলি মেম্বারদের দেখতে না পেয়ে চিৎকার শুরু করেন।
শেষমেশ তিনি পুনরায় জাহাজ থেকে নেমে জঙ্গলে যান তাদের খোঁজ করতে, কিন্তু তিনি কাউকেই খুঁজে পাননি। এক্ষেত্রে এক্সপার্টদের ধারণা অনুযায়ী জোয়ানা মারিয়ার ফ্যামিলি মেম্বারগণ নিশ্চিত ওই জাহাজে ছিল। অতিরিক্ত ভিড়ের কারণে তাদের খুঁজে পাওয়া যায়নি। এদিকে আকাশ কালো মেঘে ঢেকে যাওয়ায় সামুদ্রিক ঝড় ওঠার আগেই তড়িঘড়ি জাহাজ ছেড়ে চলে যায়। অগত্যা অসহায় জুয়ানা মারিয়া পড়ে রইলেন দ্বীপে একাকী। পুরো মানবশূন্য ওই দ্বীপে সে ছাড়া আর কেউ নেই। তার সামনে ছিল মাত্র দুটি অপশন, হয় স্বেচ্ছায় মৃত্যুকে বেছে নাও, না হয় বেঁচে থাকার জন্য করতে হবে অফুরন্ত সংগ্রাম। কিন্তু জুয়ানা মারিয়া সহজে দমে যাওয়ার পাত্রী নয়। তিনি ঠিক করলেন যেভাবেই হোক তাকে বেঁচে থাকতে হবে। তাই তিনি প্রাথমিক পর্যায়ে তার শক্তপোক্ত থাকার জায়গা ঠিক করলেন। বাড়ি তো তার আগে থেকেই ছিল, তাই শুধু মেরামত করলেই চলত। অল্প কিছু সংখ্যক পোশাক থাকলেও সময়ের ব্যবধানে সেগুলি নষ্ট হয়ে যায়। তাই জুয়ানা মারিয়া পাখির পালক ও গাছের ছাল দিয়ে পোশাক তৈরি করেন। কণ্টক জাতীয় গাছের কাঁটাকে তিনি পোশাক তৈরির সূচ হিসাবে ব্যবহার করতেন। অল্প কিছু খাদ্য যা মজুদ ছিল তা দিয়ে মাত্র কয়েকদিন তার চলে গেল, কিন্তু তারপর তার খাদ্যের চাহিদা মেটাতে কঠিন সংগ্রাম করতে হয়। সামনে থাকা সমুদ্রের মাছ থেকে শুরু করে জঙ্গলের নানান জীবজন্তু ছিল তার খাদ্য তালিকায়। পানীয় জলের চাহিদা মেটাতো বৃষ্টির জল, যা তিনি ছোট বড় পাত্র ও ছোট নালা তৈরি করে সংরক্ষণ করতেন। এভাবে ধীরে ধীরে তিনি নিজেকে ওই পরিবেশে মানিয়ে নিচ্ছিলেন। তবে দৈহিকভাবে নিজেকে সামলে নিলেও মানসিকভাবে সামলানো খুব মুশকিল ছিল। একলা নির্জন এক দ্বীপে বছরের পর বছর কাটানো একজন মানুষের পক্ষে কতটা কষ্টকর তা কল্পনা করলেই বোঝা যায়। যে কেউ ওই পরিস্থিতিতে মানসিকভাবে ভেঙে পড়বে। তার জন্য সবচেয়ে দুর্ভাগ্যের এই যে এই দীর্ঘ সময়ের মধ্যে তিনি দ্বীপের পাশ থেকে কোনো জাহাজকে দেখতে পাননি যে তাকে উদ্ধার করবে। তাই জুয়ানা মারিয়া তার অবসরের টাইমে নিজ উপজাতির নানান নাচ গান করতে থাকেন, ফলো করতে থাকেন নিজ ধর্মের নানান আচার অনুষ্ঠান। আর এসব ধর্মীয় উপাসনা তাকে দিয়েছিল মানসিক স্টেবিলিটি ও তাকে করে তুলেছিল আরও হার্ডওয়ার্কিং। এই দীর্ঘ আঠারো বছরের এই সময় ধরে তিনি নিজেকে প্রকৃতির সঙ্গে এমনভাবে খাপ খাইয়ে নিচ্ছিলেন যেন তিনি ওই দ্বীপেরই শাসক। বেশ কিছুদিন যাওয়ার পর এমন এক ঘটনা ঘটেছিল যার আশা জুয়ানা মারিয়া কখনো করেননি। আঠারোশো তিপ্পান্ন সালে একজন সামুদ্রিক শিকারী ক্যাপ্টেন জর্জ নিভেডার কিছু সঙ্গী সাথীদের নিয়ে ওই নিকোলাস আইল্যান্ডে যান। সেখানে ভ্রমণকালে হঠাৎ তিনি জোয়ানা মারিয়ার সাথে মিলিত হন। জুয়ানা মারিয়া এতদিন পর কিছু মানুষ দেখে নিজের আবেগ আর চেপে রাখতে পারলেন না। তিনি তাদের অভ্যর্থনা জানিয়ে কথাবার্তা বলার চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত কেউ তার ভাষা বুঝতে পারেননি। জুয়ানা মারিয়া যখন দেখলেন যে তার ভাষা কেউ বুঝতে পারেননি, তখন তিনি একটি গান গাইলেন। গানটি আর পাঁচটা গানের মতো নর্মাল নয়। গানটি ছিল বড় আবেগের ও বেদনার। অপোজিটে থাকা একজন ব্যক্তি তার এই গানের সুর কিছুটা বুঝতে পারেন এবং অনেক খেয়াল করে দেখেন যে গানটা তার পূর্বে শোনা একটি বিখ্যাত গান, যার অর্থ হলো আমি এখন প্রস্তুত এখান থেকে যাওয়ার জন্য। আর এই গানটিই ছিল জোয়ানা মারিয়ার নতুন জীবনের টার্নিং পয়েন্ট। শিকারীর দল অবশেষে তাকে ক্যালিফোর্নিয়ার সান্টা বারবারা শহরে নিয়ে আসেন। ওই শহরের লোক তাকে দেখে অবাক হয়েছিল, কারণ তারা এই প্রথম পাখির পালকের তৈরি পোশাক পরিহিতা কোনো মহিলাকে দেখেছিলেন।
এরপর জুয়ানা মারিয়াকে হাসপাতালে ভালো ট্রিটমেন্ট দেওয়ার পর তাকে স্বাভাবিক জীবনযাপনে ফিরিয়ে আনার সব রকম চেষ্টা চালানো হয়। নতুন পোশাক থেকে শুরু করে প্রয়োজনীয় ঘরবাড়ি সব দেওয়া হয় তাকে। জোয়ানা মারিয়ার প্রথম দিকে ভাষাগত সমস্যা হচ্ছিল ঠিকই, কিন্তু ধীরে ধীরে তিনি নতুন পরিবেশে নতুন মানুষদের ভিড়ে বেশ মানিয়ে নিয়েছিলেন। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু কয়েক সপ্তাহ পর ছন্দপতন ঘটে। মাত্র সাত সপ্তাহ পর হঠাৎ জুয়ানা মারিয়া মৃত্যুবরণ করেন। ডাক্তারের মতে জুয়ানা মারিয়া দীর্ঘ আঠারো বছর নির্জন দ্বীপে থাকাকালীন তার খাদ্যাভ্যাস এক প্রকার জঙ্গলি টাইপের ছিল, অর্থাৎ মাছ, জীবজন্তু, পাতা, ফুল যাই পেতেন তাই তিনি খেতেন। তার এসব অভ্যেস হয়ে গিয়েছিল। কিন্তু নতুন পরিবেশে নানা রকম রিচ তেল মশলাদার খাবার তার সহ্য হচ্ছিল না, তাই তার পাকস্থলীর সংক্রমণ ঘটে আর তা থেকেই তার মৃত্যু হয়। ভেবে দেখুন, একজন মহিলা যিনি টানা আঠারো বছর একলা সমুদ্রের মাঝে নির্জন দ্বীপে নিজেকে মানিয়ে নিয়েছিলেন, সেই ব্যক্তি সাধারণ সমাজ জীবনে দশ সপ্তাহ টিকে থাকতে পারলেন না। জোয়ানা মারিয়ার মৃত্যুর পর তার এই খবর বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। উনিশশো ষাট সালে অথার স্কট ওডেল তার জীবন কাহিনী নিয়ে একটি বই লেখেন, যে বইয়ের নাম ছিল Island of the Blue Dolphins. এই বইটি শুধুমাত্র স্বাভাবিক ছাত্রছাত্রীদের নয়, বরং বড়দেরও যথেষ্ট ইন্সপায়ার করে যে কিভাবে কঠিন পরিস্থিতিতে স্নায়ু মজবুত রেখে নিজেকে সার্ভাইভ করা যায়। জোয়ানা মারিয়ার এই কাহিনী তাই আগামী প্রজন্মের পর প্রজন্ম অমর হয়ে থাকবে। আজকের কাহিনী ছিল এই পর্যন্ত। এরকম আরও সত্য কাহিনী অবলম্বনে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের মূল্যবান লাইক ও কমেন্টের প্রত্যাশায় রইলাম। ধন্যবাদ।